যমজ লড়কা লড়কি আসছে।
আসবে না, আসবে না ফকির সাহেব। আমি কাউকে আসমানের মুখে পয়দা হতে দেবো না ফকির সাহেব। হে ফকির সাহেব, ওই ছোট বেগমের গর্ভে ছেলে লড়কা লড়কি আসে, বাসাজি বাসাজি আমার কোনোদিন প্যার করবে না, মহব্বত করবে না, আমার দিল থেকে অনেক অনেক দূরে চলে যাবে। চাই না, চাই না ফকির সাহেব, আমি চাই না। আমি একটা একটা ছোট কাজ করে দিতে পারবো ফকির সাহেব।
তা বলো না, বলো না বেগম সাহেব, কি কাজ করতে হবো? এই বন্দা রাজি।
তাহলে শোনো ফকির সাহেব, তার জন্য তোমাকে ইমান দেব। তুমি বাসাজিকে গিয়ে বলবে ছোট বেগমের গর্ভের ছেলে লড়কা লড়কি আসছে, মানুষ নয় কাফের কিংবা শয়তান।
না বেগম সাহেব, না, এ তুমি কি কথা বলছো? আমি দিনের বান্দা ফকির সাহেব, আমি দিন খয়রাত করি, দিন খাই ঠিকই, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ি কোনোদিন আমি পানি গ্রহণ করিনি। আজ ওই মিথ্যে কথাটা কয়ে আমি এই দোজাকে নামতে পারবো না।
ফকির সাহেব, এই কাজটা তুমি করবে, এমনি করবে না। আমি তোমাকে ইমান দেবো, আমি তোমাকে কি দেবো জানো? আমি তোমাকে পাঁচ পাঁচটি মোহর দান করবো ফকির সাহেব। ফকির থেকে হয়ে যাবে আমি। রাজি?
চাই না, চাই না বেগম সাহেব, আমি ফকির থেকে আমির হতে। কোথায় সালে গো বেগম সাহেব এত দোয়া? যখন এক মুঠো দানা পানির জন্য আমি লোকের বাকুলে বাকুলে ভিক মাগতে যাই, তখন তো সবাই আমাকে দূর দূর করে কুকুরের মতো তাড়িয়ে দেয়। আজ একটা মিথ্যে কথার জন্য তুমি আমার মোহরের লোভ দেখাচ্ছ। বেগম সাহেব, আমার কসুর মাফ করো বেগম সাহেব, এই কাজ আমি করতে পারবো না, আমার জাতি দাও।
আর ফকির সাহেব,
বেগম সাহেব, আমার মাফ করো বেগম সাহেব, এ কাজ আমি করবো না তো।
এই ফকির সাহেব, এখানে যা ততটা সহজ নয় ফকির সাহেব। এখনো বলছি তুমি রাজি রাজি হও, তবে তোমার জনতাকে।
ক্ষমা দুনিয়ার মালিক, দিনের বান্দা ফকির সাহেবের নসিবে এই সালো খোদা। তুমি ঠিক করেছো খোদা, ধনের দুয়ারে ভিখিরি তো এটাই পাওনা, তুমি আমার ন্যায্য পাওনাই দিয়েছো। বেগম সাহেবা, যতই আমাকে ভয় দেখাও না কেন, এ কাজ আমি কিছুতেই করবো না।
আমি তোমাকে ভয় দেখাচ্ছি না ফকির সাহেব। এই দেখো আমার হাতে চাবুক, এই চাবুক দিয়ে মারতে মারতে একটু একটু করে না তোমার পিঠের চামড়াটা আমি তুলে নেবো। এই ফকির সাহেব,
হে খোদা, দুনিয়ার মালিক, আমি কি জেগে আছি না ঘুমিয়ে ঘুমিয়ে খোয়াব দেখছি খোদা? আমার ঠিক বিচার খোদা। বেগম সাহেবা, চালাও চাবুক, মারতে মারতে তোমার জানটাকে কুরবানি করে দাও। এই কবর নেচে হয়ে যাক আমার ইন্তেকাল। আর তা যদি না পারো, এই বাকুল ছেড়ে আমায় জাতি দাও বেগম সাহেব।
এই ফকির সাহেব, তোমাকে এত সহজে আমি ছাড়বো না, রাজি হয় না। এই চাবুক আমি মারতেই থাকবো।
খোদা, দুনিয়ার মালিক, আমার নসিবে কি এই সালো খোদা?
না না, আমি কিছু বুঝতে পারছি না। আরে ইমানদার মুসলমান আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোনোদিন জান দিয়ে দেওয়া দেবো গুনাহ করবা নিয়ে। আমাকে আমাকে ফকির সাহেবকে দুর্বল জায়গাটাকে একটু ঠকরে দিতে হবে। এই ফকির সাহেব, না না, আমি পেয়ে গেছি, পেয়ে গেছি, আমি পেয়ে গেছি।
কি হলো গো বেগম সাহেবা, কি এত ভাবছো? সালাহ সাবো, মারতে মারতে তোমার জানটাকে করে দাও কুরবানি। এই কবরের নিচে হয়ে যাক ইন্তেকাল। আর তা যদি না পারো, এই বাকুলি ছেড়ে আমায় যাতে। কি বললি আব্বা জান? বল বল বেটি বল, আর একবার আমাকে আব্বা বলে ডাক।
আব্বা
জানিস বেটি, তোর মতো ঠিক তোর মতো আমার যে একটা বেটি ছিল, বড় শখ করে তার নামে রেখেছিল উনি রাবেয়া, সে যে কঠিন ব্যয় নামে ভুগছিল, তাকে ওই পেছনে শুইয়ে রেখে আমি লোকের বাকুলি ভিক মানতে যাই।
আরে
সারাটা দিনের পর বাকুলি ফিরে এসে দেখি
কি দেখেছ আব্বাজান?
আমার রাবেয়া, আমার রাবেয়া আমাকে ফাঁকি দিয়ে, এই দুনিয়াকে ফাঁকি দিয়ে সে যে পালিয়ে গেছে।
আব্বাজান তুমি ভাবো আমি তোমার রাবেয়া?
যাক, আমার একটা বেটি গেছে, যাক, তুই তো আছিস, আজ থেকে জানবো তুই আমার হারিয়ে যাওয়া রাবেয়া বেটি। বল বেটি বল, তোর এই আব্বা তোর জন্য দোজাকে নামতেও রাজি, তোর জন্য আর কি করতে পারে বল?
তাহলে শোনো আব্বাজান, তুমি গিয়ে পাশে থেকে বুঝিয়ে সুঝিয়ে ছোট বেগমকে দিয়ে আসবে নির্বাসনে।
পারবো, পারতে আমাকে হবেই, কারণ তুই যে আমার হারিয়ে যাওয়া রাবেয়া বেটি, আর আমি যে তোর আব্বা জান, তাই তোর ছলে বলে কৌশলে তোর শেখানো বলিগুলো পৌঁছে দেবো বাদশাজির কানে, আর ওই ছোট বেগম সাহেবাকে দিয়ে আসতে বলবো নির্বাসনে।
আব্বাজান
বেটি, তোমাকে যখন আব্বা বলে ডেকেছিস, তুই আব্বার ছোট্ট অনুরোধ রাখবি বেটি।
কি আব্বাজান?
যদি তুই কোনোদিন শুনিস তোর এই আব্বা কবরের নিচে ইন্তেকাল করেছে, সেদিন তোর এই আব্বার জন্য দু ফোঁটা আঁখের পানি ফেলতে না পারিস,
আব্বাজান,
তুই আব্বার কবরে এক টুকরো মাটি দিস রে বেটি, এক টুকরো মাটি, তুই এক টুকরো মাটি।
আব্বাজান, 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 আব্বাজান। পেরেছি, পেরেছি, আমি ফকির সাহেবের দুর্বল জায়গাটাকে ঠকরে দিয়েছি। আচ্ছা তোমরা বলো তো, সতীনের নারকালের কি মানে? আমার তো নারকালের কি? আরে আমাকে আমি জান বলে রাখবে, আমার বাদশাজিকে আব্বা জান বলে রাখবে। লেকিন সতীন ভালো, সতীনে কেতা ভালো না।